Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। বেশ দু তিন দিন ধরে একটা কাজ করব করব করেও করা হয়ে উঠছে না, যার প্রধান কারণ হলো বাইরের প্রচণ্ড গরম। এই গরমে বাইরে যেতে পারছি না, তাই কাজটাও আটকে আটকে রয়েছে। তাই আজকে ভাবলাম এই কাজটা কমপ্লিট আজকেই করব, যার জন্য সকাল সকাল লেগে পড়েছি কাজে। কী কাজ সেটা চলো তোমাদের জানাই। প্রথমেই বলে দিই, আমার হাতে এই ডাব্বাগুলো দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো এর মধ্যে কি আছে। এর মধ্যে একটাতে রয়েছে আমের আচার, আরেকটাতে রয়েছে কুলের আচার, যেটাকে আমি এখন পাঠাবো আশিসের কাছে। মানে আজকে এটা আমি কুরিয়ারে দেব আশিসের কাছে যাওয়ার জন্য। এই কালো মুকালা যে কৌটোটা, ওর মধ্যে রয়েছে আমের আচার। আমের আচার খেতে আশিস প্রচণ্ড বেশি ভালোবাসে, তাই আমের আচার মা বানিয়ে আশিসের জন্য পাঠাচ্ছে, যেটা অলরেডি বয়মে ভরা হয়ে গেছে। আর ওটা প্লাস্টিকের বয়ম, যেহেতু কুরিয়ারে করে যাবে অনেকটা দূর, তাই প্লাস্টিকের বয়মেই পাঠানো হচ্ছে। তবে কুলের আচারটা আগে বানানো ছিল ঘরে। যে কোনো ধরনের আচার খেতে আশিস প্রচণ্ড বেশি ভালোবাসে, মেনলি ও খাবারের সাথে বা রুটি পরোটার সাথে আচারটা খুব খায়। ওখানে যেটুকু আচার ছিল সেটুকু শেষ হয়ে গেছে, যার জন্য ও আমাকে বেশ অনেক দিন আগেই বলেছিল যে আমের আচারটা করে পাঠিয়ে দিতে। খুব স্বাভাবিক, এগুলো তো আর আমি করতে পারি না, মা আমের আচার করে রেখেছিল আশিসের জন্য, তো সেটা দিয়েই আচারটা মানে সেটা সেই আচারটাই এখন পাঠানো হবে। তার সাথে মা বললো একটুখানি কুলেরও কুলের আচারও ঘরে রয়েছে। বললাম তাহলে তো কোনো কথাই নেই। আশিসকে বলা মাত্রই ও যেন মানে আরও খুশি হয়ে গেল, আমের আচারের সাথে কুলের আচার। আর এক ধরনের আচারও না আমি বানিয়েছিলাম, তবে সেটা দেখলাম নষ্ট হয়ে গেল, থাকলো না, যার জন্য ওটার আশিসকে পাঠাতে পারলাম না। চলো এবার এগুলোকে খুব ভালো করে একটুখানি প্যাক করতে হবে, যাতে কুরিয়ারে যেতে গিয়ে কোনোভাবে এটা নষ্ট না হয়ে যায়। এই প্রসঙ্গে একটা কথা তোমাদের বলে রাখি, এই সমস্ত এই প্যাকিং করে কুরিয়ার করা এই বিষয়ে না এর আগেও আমার অভিজ্ঞতা আছে। চলো তারই একটা কথা, মানে তারই একটা ঝলক আর কি তোমাদের সাথে শেয়ার করি। আশিস যখন ট্রেনিংয়ে থাকতো, মানে ও যখন ট্রেনিংয়ে ছিল, ওকে না আমি বিভিন্ন জিনিসপত্র এইরকম কুরিয়ার করে করে পাঠাতাম। এখন যেমন ছোট বক্স দেখছো, তখন বড় বড় বক্সে করে ওকে আমি জিনিসপত্র পাঠাতাম। যেহেতু Training Centre e অনেক রেস্ট্রিকশানস ছিল, বাইরে বেরিয়ে সমস্ত জিনিসপত্র কিনতেও পারতো না। তার মধ্যে ও হচ্ছে ভেজিটেরিয়ান, ঘি থেকে শুরু করে হরলিক্স, আরও টুকটাক বাদাম হ্যানা ত্যানা যে জিনিসপত্রগুলো লাগে আর কি, সেগুলো ওর তো ডেলি ইউজের জন্য লাগতো, যেগুলো আমি বাড়ি থেকে কুরিয়ার করে দিতাম।
এর আগে তো আমার কুরিয়ার করার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। প্রথমবার যখন Training Centre e Ashish k জিনিসপত্র কুরিয়ার করে পাঠিয়েছিলাম, তার মধ্যে খাতা বই থেকে শুরু করে খাবারের জিনিস সমস্তটাই ছিল। এখন যেমন দেখতে পাচ্ছ আমি স্যালোটেপ দিয়ে জিনিসগুলোকে একদম সুন্দর করে করে র্যাপ করছি, তখন না ওইভাবে আমি করিনি, ওই নর্মালি দিয়ে দিয়েছি। তারপর যে বক্সটা ছিল সেটাকে ভালো করে স্যালোটেপ মেরে ওকে কুরিয়ার করে দিয়েছিলাম। যখন ও ওই মানে বক্সটা খুললো হাতে পাওয়ার পর, বলছে খাবারের জিনিস বইপত্র সব এক হয়ে গেছে। মানে আমার এত খারাপ লেগেছিল, জিনিসপত্র তো অনেক কিছুই ছিল, অনেকটা নষ্টও হয়ে গেছে। তো তারপর থেকে আমি প্রচণ্ড বেশি সচেতন হয়ে গেলাম যে জিনিসপত্র, বিশেষ করে খাবারের জিনিসপত্র যখন পাঠাবো তখন একদম খুব ভালোভাবে মুখটাকে বিশেষ করে সিল করে তারপরেই ওকে পাঠাতে হবে। আর তারপর থেকে ওকে দীর্ঘ এক বছর Training Centre e জিনিসপত্র পাঠাতে পাঠাতে এক কথায় বলতে পারো এই জিনিসপত্র সিল করে কুরিয়ারের জন্য প্যাক করতে আমি ছোটোখাটো একটা এক্সপার্টে পরিণত হয়েছি। আবার অনেক সময় শুনেছি এইরকমও হতো যে যে জিনিসপত্রগুলো ওকে আমি কুরিয়ারে পাঠিয়েছি, ধরো একটা বক্সের মধ্যে তো অনেক ধরনের জিনিসপত্রই থাকতো, তার মধ্যে অর্ধেক জিনিসও পেতই না, কোনোভাবে গায়েব হয়ে যেত। কে করতো কীভাবে হতো সেটা আমার বা আশিসের কারোরই কিছুটাই জানা নেই। এর জন্য যাতে কেউ গায়েব করতে না পারে সেই জন্যও আমি খুব ভালো করে না গোটা বক্সটাকে প্যাক করে দিতাম, যাতে তার খুলতেও সময় লাগে বা খুলতে নাই পারে বলা যেতে পারে, মানে ধারালো কিছু ব্যবহার না করে যাতে খুলতে না পারে। যাই হোক, তো হ্যাঁ, সেই দিনগুলোর কথা আজকে খুব মনে পড়ে যাচ্ছে। আজকে যখন অনেক দিন পর আবার আশিসকে এরকম পার্সেল কুরিয়ার করার জন্য বসেছি। বরাবরই এই পার্সেলের এই পার্সেলটা আমি করে থাকি, তো সেই জন্যই আশিসের কথা আরও বেশি করে মনে পড়ছে যে আগে এরকম যখন Training Centre e ছিল তখন করতাম। যাই হোক, এখানে না এই বক্সটা আমার রেডি করা হয়ে গেছে। বাই the way, আজকের এই বক্সটা কি বলো তো দোকান থেকে আর কিনে নিয়ে আসিনি। অন্য সময় আগে দোকান থেকে কিনে নিয়ে আসতাম। আমাদের ঘরে যে শাড়ির বক্স ছিল না, সেটা দিয়েই আজকে কাজে লাগিয়ে দিয়েছি। এখানে আমি বক্সটা রেডি করে একদম ঠিকানাপত্র সমস্ত লিখে দিয়েছি। আর এই যে টোটো জেঠুও চলে এসেছে, বাড়িতেই টোটো জেঠু চলে এসেছে। আর টোটো জেঠুদের বাড়িতে না খুব বড় একটা লেবু গাছ আছে, যেই গাছে প্রচুর লেবু হয়, প্রত্যেক বছরই দেয়। এই বছর দেখো কতগুলো লেবু দিয়েছে। আর আমাদের তো গ্রিল রং হচ্ছিলো, তোমরা দেখে দেখেছোই। আজকে এই কোলাপসিবল গেটটাও রং হচ্ছে। তবে আজকে যে বাজারে বেরিয়েছি, বেশ দু একটা কাজ আছে গুরুত্বপূর্ণ। পার্সেল ডেলিভারি দিতে তো পরে যাব, এখন যাচ্ছি একটুখানি গাবতলা। গাবতলা আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ টাইম লাগে না, ওই টোটো করে পনেরো কুড়ি মিনিট মতো টাইম লাগে। যাচ্ছি আজকে সেখানে। মেন বিষয়টা হচ্ছে আমি এখন বাড়িতে যে রুমটাতে রয়েছি সেই রুমের খাটটাকে আমরা চেঞ্জ করব। একটা নতুন খাট বানাতে দেওয়া আছে, তবে অনেক দিন হয়ে গেল বানাতে দেওয়া হয় আছে, সেটার কি খবর কদ্দূর হয়েছে সে বিষয়ে আমরা কোনো খোঁজ খবর পাচ্ছি না। আর এই গরম গরম করে সত্যি কথা বাড়ি থেকে বেরোনোও হচ্ছে না, আর যেই বিকেলবেলা বেরোতে যাব ঝড় বৃষ্টি নেমে পড়ছে। যার জন্য মা বললো আজকে যখন বেরিয়েইছি দূরের কাজটা আগে কমপ্লিট করে আসি, দেখে আসি খাটটা কতদূর হচ্ছে।
চলে এসেছি খাটের দোকানে, ভাবলাম হেডড্রেসটা হয়তো রেডি হয়ে গেছে, সেটা অন্তত দেখতে পাবো। ও বাবা, কিছুই হয়নি, উনি সদ্য কাজ শুরু করেছে। একটুখানি ভালো করে বলে আসলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। পার্সেলটা পোস্ট করে সদ্য বাইরে এসেছি, আমার মায়ের চশমার মধ্যে না একটা বোলতা ঢুকে গেছিলো, আর একটুর জন্য নাহলেই কামড়ে দিত। যাই হোক, কী আর করা যাবে, মা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। এই দেখো দূরে কি বিক্রি হচ্ছে, আমাদের সবচেয়ে পছন্দের জিনিস তালের শাঁস। আজকে বাজারে বেরিয়ে প্রথম তালের শাঁস দেখতে পেলাম, যদিও দেখেছিলাম রাস্তার ওই সাইডে, তা কিনবো কিনবো ভাবলাম, তা দেখি যেখানে পার্সেলটা পোস্ট করতে এসেছি সেখানেই একজন আবার তালের শাঁস বিক্রি করছে। একটুক্ষণ একটুখানি বাড়ির জন্য নিয়ে নিলাম, আগে ঠাকুরকে দেয়া হবে তারপর আমরা খাবো। ঘড়িতে এখন পৌনে একটা মতো বাজে। বাইরে বাজারের অবস্থা দেখলে তোমরা কি বলবে, মানে খুব দরকার ছাড়া মানুষ রাস্তায় বেরোয়নি। এত প্রচণ্ড গরম, এত প্রচণ্ড গরম ধারণা করার বাইরে। বাইরে থেকে এসেছি, মুখ চোখের দিকেও আর তাকানো যাচ্ছে না, মানে পুরো লাল হয়ে গেছে। যাই হোক, বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর ব্যাস আসা মাত্রই বসে পড়েছি ওই তালের শাঁস নিয়ে। তালের শাঁস খেতে আমি ভালো তো বাসি, কিন্তু এই তালের শাঁসগুলো না প্রচণ্ড পরিমাণে কচি, যার জন্য এর স্কিনটা খুব ভালো করে ছাড়ানো যাচ্ছে না। ছাড়ানো যাচ্ছে না মানে আমি একটুও পারলাম না। অবশেষে মায়ের শরণাপন্ন হয়েছি, মা এসে একটুখানি তালের শাঁসটা ছাড়িয়ে দিচ্ছে। তবু একটা পিঠ ছাড়াতে পেরেছে, গোটাটা ছাড়াতে পারেনি। ওই যে বললাম প্রচণ্ড কচি তো ছাড়ানো যাচ্ছে না, আর ভেতরের যে জলটা সেটা অলরেডি পড়ে যাচ্ছে। ডিনারটা এখন একটুখানি তাড়াতাড়ি করে করারই চেষ্টা করছি। আমি ডিনার বানিয়ে নিয়ে আসার সময় মা আর দাদার জন্য চা করে নিয়ে এসেছিলাম। সাধারণত রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে চা খেতে আমার মা খুব ভালোবাসে। আজকে আমি আমার জন্য ডিনারে বানিয়েছিলাম একটুখানি আলুর পরোটা, তার সাথে দই নিয়ে নিয়েছি আর আচার নিয়েছি একটুখানি, তাই মার মায়ের জন্য একটুখানি পরোটা এনেছিলাম যাতে মা চা দিয়ে খেতে পারে। খুব স্বাভাবিক, এত সকাল সকাল তো আমাদের বাড়িতে সবাই ডিনার করে না, বাড়ির সবাই এখন সন্ধ্যাবেলা স্ন্যাক্স খাচ্ছে আর আমি করছি ডিনার। যাই হোক, যেমন তোমাদের বললাম সন্ধে হলেই ঝড় বৃষ্টির আগমন স্টার্ট হয়ে যায়। দেখো কি পরিমাণ ঝড় যে উঠেছে বাইরে, আর জানালা পত্র দরজা দুম দাম করে সমস্ত পড়ছে। আমি একবার বাইরে যাব ওই জলটা একটু ভরতে, জলটা ভরে নিয়ে চলো তাড়াতাড়ি করে ঘরে যাই, প্রচণ্ড বেশি মেঘ ডাকছে।